India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। স্যার নিফটি 50 কে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে প্রায় এখনও পর্যন্ত 79.79% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট কিন্তু প্রায় 5%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা হাই মেরেছিল কত? 26,277, সেখান থেকে 24,828-এ চলছে। অর্থাৎ মেজর যে সাপোর্ট আমরা বলছিলাম 25,000, সেটাকেও ক্রস করে নিচে চলে এসছে। আমরা যদি সেন্সেক্সকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে 0.62% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কন্টিনিউয়াসলি কিন্তু সেন্সেক্সও পড়ছে। দেখুন লাস্ট 5 দিনে প্রায় 4.5% মতন কিন্তু পড়েছে। তো এরকম কেন হচ্ছে স্যার? আজকের দিনে যদি সেন্সেক্স এবং নিফটির মধ্যে থেকেও দেখি, দেখলে দেখা যাবে মিড ক্যাপ ইন্ডেক্স সবচেয়ে বেশি পড়েছে। যতটা না সেন্সেক্স পড়েছে, যতটা না নিফটি পড়েছে, তার থেকে মিড ক্যাপ ইন্ডেক্স কিন্তু বেশি পড়েছে। তো স্যার যদি মিড ক্যাপ ইন্ডেক্স কেউ দেখি, লাস্ট 5 দিনে 4.5% মতন পড়েছে। আর স্যার স্মল ক্যাপ ইন্ডেক্স সেটাকে দেখলে দেখা যাবে দেখুন স্মল ক্যাপ ইন্ডেক্স আজকের দিনেই 3%-এর ওপরে পড়েছে এখনও পর্যন্ত। লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে 4.5%, কিন্তু হাই থেকে দেখলে দেখা যাবে কতটা, অ্যাপ্রক্সিমেট কিন্তু প্রায় 6%-এর কাছাকাছি মতন পড়েছে। স্যার অনেকগুলো কারণ কিন্তু এই পড়ার পিছনে আছে। তো চলুন এক এক করে বোঝার চেষ্টা করি এবং এটাও বোঝার চেষ্টা করব এই জায়গা থেকে কি MARKET বাউন্স ব্যাক করবে না আরও পড়বে, আর পড়লে আমরা কি করব। চলুন যাওয়া যাক। স্যার প্রথম যে কারণ যদি আমরা দেখি, তাহলে দেখলে দেখা যাবে যে এফআইআই সেলিং, অর্থাৎ এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার, তারা কিন্তু কন্টিনিউয়াসলি সেলিং করছে এবং সেলিং ইনক্রিজ করছে। কেন? এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড অর্থাৎ এনএসডিএল, তার ডেটা অনুযায়ী দেখলে দেখা যাচ্ছে যে কি যে এফআইএসরা অফলোড করেছে ইন্ডিয়ান MARKET থেকে কত 30,719 করোড়। কদিনে? অনলি ফর অক্টোবরের সেশনে লাস্ট 4 দিনে। এই যে তারা সেলিং করছে, সেই টাকাটা যাচ্ছে কোথায়? দেখুন শিফটিং টুয়ার্ডস চাইনা, অর্থাৎ চাইনার MARKET-এ যাচ্ছে, সেরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে বা সেরকমই নিউজে পাওয়া যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ অ্যানালাইটিক্সদের মতে অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে রয়েছে চাইনার MARKET. তো হঠাৎ করে কি করে আবার অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশন হলো এবং সেখানে আমাদের MARKET থেকে টাকা গিয়ে সেখানে শিফট হচ্ছে, কেনই বা এরকম হলো? দেখুন স্যার, চায়নায় ফেস্টিভ্যালের জন্য কিন্তু MARKET ক্লোজ আছে। লাস্ট ট্রেডিং সেশন অনুযায়ী দেখা যাচ্ছে কত, 30 তারিখে হচ্ছে MARKET ওপেন ছিল, 30 নয়, তো 7 তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ আজকে পর্যন্ত, কালকে থেকে MARKET আবার ওপেন হবে। তো চায়নার যতগুলো মেজর ইন্ডেক্স আছে না, প্রতি কটাকে দেখলে দেখা যাবে যে প্রতি কটা ইন্ডেক্স কিন্তু 5-6 দিনে ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে, কোনোটা 15%, কোনোটা 21%, কোনোটা 20%। তো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ চায়নার অর্থনীতিকে ট্র্যাকে আনার জন্য চায়নার গভর্নমেন্ট কি করেছে, একটা আর্থিক প্যাকেজ দিয়েছে ইকোনমিকে বুস্ট করার জন্যে, যার জন্যে কিন্তু চায়নাতে বিজনেস আস্তে আস্তে সেট আপ তৈরি হচ্ছে আবার পুনরায়। তো যার জন্যেই প্রতি কটা ইন্ডেক্স লাস্ট এক সপ্তাহ বা 5 দিনে দেখলে দেখা যাবে ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে। তো যার জন্যে চায়নার ইকোনমি ট্র্যাকে আসছে শোনা যাচ্ছে এবং ইন্ডিয়ান MARKET একটা সেলিংয়ের প্রেশার দেখা যাচ্ছে। তো সেখান থেকে শিফট হচ্ছে কোথায়, চাইনিজ MARKET। তো স্যার যদি দেখলে দেখা যাবে, দেখুন সাংহাই 21% এবং হ্যাংসেং 15%। তো এটা হচ্ছে প্রথম কারণ বলতে পারেন। দ্বিতীয় কারণ কি, সেবির গাইডলাইন্স, অর্থাৎ আমাদের যে সেবি অর্থাৎ Securities and Exchange Board of India, তারা অ্যানাউন্সমেন্ট করেছে কি ডেরিভেটিভ সেগমেন্টে ব্যাপক একটা চেঞ্জেসের কথা বলছে, যেখানে স্মল রিটেল ট্রেডার যারা রয়েছে তাদেরকে ডিমোটিভেট করার জন্য এই নতুন রুলস কিন্তু আনা হয়েছে, বা আনা হয়েছে মিন্স আনতে চলেছে, যেটা লাগু হবে কবে থেকে, 20 নভেম্বর থেকে। তো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু বলা যেতে পারে যে কি লিকুইডিটির একটা অভাব দেখা যাচ্ছে। কারণ স্বাভাবিকভাবেই যদি ছোটো ছোটো রিটেলাররা যদি এই সেগমেন্ট থেকে তাদেরকে দূরে রাখা হয় তাহলে লিকুইডিটি একটা শর্টফল দেখা দেবে। তো এটাও একটা কারণ বলতে পারেন যেখানে সেবি যে গাইডলাইনটা নিয়ে এসছে সেটা কিন্তু MARKET একটা প্রেশার ক্রিয়েট করছে। তো MARKET পড়ার পিছনে এটাকে কিন্তু আপনি সেকেন্ড কারণ হিসেবে ধরতে পারেন। 3 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে বিসিএ রিসার্চ, যেখানে বিসিএ হচ্ছে একটা রেটিং এজেন্সি, যেখানে তারা কিন্তু ইন্ডিয়ান MARKETকে ডাউনগ্রেড করছে ফ্রম নিউট্রাল। তারা আগে ইন্ডিয়ান MARKETকে নিউট্রাল রেটিং দিচ্ছিল এবং সেখান থেকে কিন্তু এখন ডাউনগ্রেড রেটিং দিচ্ছে, যার জন্য এটাও একটা বলতে পারেন কারণ MARKET পড়ার পিছনে। তাদের মতে ইন্ডিয়ান MARKET কিন্তু লাস্ট 2-3 বছরে ব্যাপক মুভমেন্ট দেখিয়েছে, 2-3-4 বছরে। তো যেখানে প্রতি কটা স্টক ওভার ভ্যালু হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন অপরচুনিটি দেখা যাচ্ছে কোথায়, চায়নার MARKET। যার জন্যে বলতে পারেন এই বিসিএ কি করছে, ডাউনগ্রেড করছে ইন্ডিয়ান MARKETকে বা ইন্ডিয়ার রেটিংকে। যেখানে sir BCA research has also recommended a new tactical trade strategy. কি বলছে, যে going long on Chinese stock এবং শর্টিং বলছে ইন্ডিয়ান স্টক। তো স্যার এই বিসিও কিন্তু চাইনার মার্কেটকে নিয়ে বুলিশ, তো এই কারণে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ব্যাপক একটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে, বা বলতে পারেন প্রফিট বুকিং দেখা যাচ্ছে। স্যার থার্ড যে কারণ পাওয়া যাচ্ছে সেটা কি? সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ, যেখানে ইরান অলরেডি কিন্তু ইসরায়েলের ওপর অ্যাটাক করেছে। তো ইসরায়েলও কি করছে, ছক কষছে ইরানের ওপর অ্যাটাক করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে না, সেটা কিন্তু বলতে পারেন জিও পলিটিক্যালকে দ্বিমুখী করছে, বা বলতে পারেন দ্বিমেরুকরণ করার একটা প্রক্রিয়াকরণ চলছে, যেখানে কোনো রকম যুদ্ধ কিন্তু আমাদের ইকুইটি মার্কেটের জন্য খুবই খারাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যুদ্ধের ফল কি হচ্ছে, ফলে কিন্তু একটা প্রেশার দেখা যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটে, বিশেষ করে ইন্ডিয়ান মার্কেটে। কেন? কারণ মিডল ইস্টের মধ্যে যুদ্ধ হলে কিন্তু ক্রুড অয়েল একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো স্যার ক্রুড অয়েল দেখলে দেখা যাবে দেখুন ব্রেন্ট ক্রুড কন্টিনিউয়াসলি কিন্তু আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কিসের জন্য? মিডল ইস্টের টেনশনের জন্য, বলতে পারেন যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের জন্য। তো যার জন্যে ব্রেন্ট ক্রুড বাড়লে আমাদের ইকোনমির জন্য কিন্তু খারাপ। কেন বলছি? কারণ আমরা 80 থেকে 85% তেল কি করি, পারচেস করি। তো স্বাভাবিকভাবে যদি দাম বাড়ে তাহলে আমাদের খরচা বেড়ে যায়, এবং খরচা বাড়া মানে ইনফ্লেশন বাড়া, কারণ আমাদের পরিবহন কস্ট বেড়ে যাবে, এবং পরিবহন কস্ট বাড়লে পরে কি হবে, সেটাই কিন্তু ইনফ্লেশন রূপে আমাদের কাছে ফিরে আসবে, তো যেটা মার্কেটের জন্য খারাপ। তো যার জন্যে কি, যখন ইনফ্লেশন বাড়বে স্বাভাবিকভাবে প্রফিটেবিলিটি কমবে। তো প্রফিটেবিলিটি কমলে কোম্পানিগুলো কী করবে, ডাউন সাইড মুভমেন্ট দেখাবে। তো এই ক্রুড অয়েল বাড়াটাও কিন্তু আমাদের মার্কেটের জন্য খারাপ, যার জন্য একটা প্রেশার ক্রিয়েট করছে। এটা হচ্ছে 5 নম্বর কারণ। তো এই লাস্ট দুটো কারণ কিন্তু একের সাথে অন্যের সাথে হচ্ছে জড়িত, কারণ আমরা ইরান থেকে অনেকটা তেল পারচেস করি। তো ইরানের যদি যুদ্ধের পরিস্থিতি আরও ভয়াবহ হয় বা খারাপ হয়, তাহলে কিন্তু আমাদের যে ইরান থেকে তেল আসা সেটা বন্ধ হবে, বা আমরা রাশিয়া থেকে যে তেলটা আসছে সেটা কিন্তু ইরানের ইসরায়েলের ওই পথ দিয়ে আসছে, তো সেটাও কিন্তু আসা অনেকটা ডিস্টার্ব হবে। তো তার ফলে কিন্তু আমাদের ইকোনমির জন্য এটা অনেকটা খারাপ হচ্ছে। তো এটাও একটা কারণ স্যার আজ আমাদের মার্কেট এরকম হয়ে পড়ার পিছনে। দেখলে দেখাবে দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেটের মধ্যে প্রেশার রয়েছে বা সেল অফ রয়েছে। এখন আবার দেখা যাচ্ছে কত 1.13% একটা ডাউন, মানে 1.13% ডাউন সাইডে মুভমেন্ট দেখাচ্ছে, যেটা কিছুক্ষণ আমরা দেখাচ্ছি আগে দেখছিলাম কিন্তু 79.79% ছিল। তো স্যার এবার কি করবেন? দেখুন স্যার ঘাবড়ানোর কিছু নেই, মার্কেট এরকমভাবে রিয়্যাক্ট করে এত পর্যন্ত। ধরুন আমরা যদি দেখি তাহলে নিফটি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কিন্তু এরকম পরিস্থিতি অনেকবার সৃষ্টি হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় সৃষ্টি হয়েছে, কোভিডের সময় পরিস্থিতি খারাপ হয়েছে, তার আগেও কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, ইসরায়েল ইরান হামাস যুদ্ধ বলুন, 2008-এর ক্রাইসিস বলুন, এসব সব হয়েছে। তো হওয়ার পরেও কিন্তু আলটিমেটলি মার্কেট ওপরেই গেছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ঘাবড়ানোর কিছু নেই, চুপচাপ হোল্ড করুন, নিচে আসলে ভালো ভালো স্টক বাই করার অপরচুনিটি খুঁজুন, কারণ অপরচুনিটি এইভাবেই ক্রিয়েট হয়। কারণ ইন্ডিভিজুয়ালি কোনো কোম্পানির কোনো কারণ নেই যে নিচে আসার পিছনে, টোটাল কারণ বলতে পারেন কি জিওপলিটিক্যালি। তো যখন নিচে আসছে, ভালো ভালো কোম্পানিগুলো সস্তায় পাওয়া যাচ্ছে, তাহলে রাডারে রাখুন এবং অপরচুনিটি দেখে কিন্তু বাই করার সুযোগ খুঁজতে হবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।